আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আবার আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি হলো রাজশাহী কোর্ট। রাজশাহী কোর্টে কে না আসে বলেন? সবাইকে আসতে হয়, হয় জমি জমা নিয়ে, হয় মারামারি নিয়ে, না হলে দেখা যাচ্ছে স্বামী স্ত্রী তালাক বিষয় নিয়ে, যে বিষয়ে হোক আপনাকে কোর্টে আসতে হয়, না হয় মাদক ব্যবসা নিয়ে, যে বিষয়ে কোর্টে কিন্তু প্রায় মানুষকে আসতে হয়। এজন্য আমি আজকে আপনাদের কথা চিন্তা করে রাজশাহী কোর্টের একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে আপনারা কিভাবে আসবেন, এখানে আপনারা হচ্ছে কিভাবে উকিল পাবেন, ভালো উকিল পাওয়া যাবে, এবং এখানে আপনারা কোন কোন জায়গায় আপনারা যাবেন এ টু জেড। দেখা যাচ্ছে আপনারা অনেকেই কোর্টে আসেন, কিন্তু আসার পরে ভালো উকিলের সন্ধান পান না। এজন্য আমার নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে যোগাযোগ করবেন, ভালো উকিল এবং কিভাবে কোন কেসে যাবেন, কিভাবে করবেন, এ টু জেড আপনাদেরকে আজকে বলে দেবো, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও, আপনারা একটা কোর্টের সামনে আমি এখন নিয়ে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন কিভাবে দ্রুত বিচার ট্রাইব্যুনালে যাওয়া যায়, দেখেন বন্ধুরা। তারপরে আমরা সামনে আরো এগোতে থাকবো। আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং যদি সম্ভব হয় লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, ঠিক আছে বন্ধুরা? এখন বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এক বিশাল বিল্ডিং এর সামনে চলে এসেছি। বলুন তো বন্ধুরা, এটা কি? এখানে আপনাদের যাবতীয় যত আপনাদের মামলা, তারপরে আপনাদের যত আসামি হন, যাই হন, আপনাদের যত এ টু জেড কোর্টের যাবতীয় সবকিছু এখানে ম্যাজিস্ট্রেট বসে, জজ বসে, বসে তারা এখানে হলো এটাকে কার দোষ কার দোষ না এটা নিয়ে এটা আলোচনা করে এবং এখান থেকেই সে রায় হয়, ঠিক আছে বন্ধুরা? তারপরে অপোজিট পাশে যে আপনারা দেখতে পাচ্ছেন সাততলা বিল্ডিং, এখানে আপনাদের বড় বড় যেগুলো আপনার কেস সেগুলো এখানে চলে, ঠিক আছে বন্ধুরা? আপনাদেরকে আরো ঘুরে দেখাবো, অবশ্যই সাথে থাকবেন আর লাইক, কমেন্ট, শেয়ার শেয়ার করতে কিন্তু ভুলবেন না, আর পেজটা কিন্তু অবশ্যই ফলো করে দেবেন, ঠিক আছে বন্ধুরা? আর আপনাদের কোনো বিষয়ে জানতে হলে অবশ্যই একটা কমেন্ট করে দেবেন, না হলে আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দেবেন, ঠিক আছে বন্ধুরা? দেখতে পাচ্ছি এটা হলো বিভাগীয় উপভূমি সংস্কার এখানে আপনার যত জমি জমা নিয়ে মামলা সব কিছু এখানে করা হয়। এখানে দেখা যাচ্ছে আপনাদের জেলা প্রশাসকের কার্যালয় রাজশাহী। এটা হলো সবচেয়ে আমাদের ডিসিআর স্যারের অফিস। এখানে জেলার মধ্যে যতগুলো বড় বড় অফিস আছে তার মধ্যে এই অফিসটা সবচেয়ে বড়। এখানকে সবচাইতে জেলার সবচাইতে গুরুত্বপূর্ণ যে কাজগুলো সেগুলো এখানে করা হয়। এরপর দেখতে পাচ্ছেন কালেক্টর রেজিস্টার। এটা হলো আপনার এখানে কালেক্টর রেজিস্টার বলতে এখানে আপনাদের যত কিছু পুরাতন দলিল যা কিছু আছে সব এখানে সংরক্ষণ করে রাখা হয়। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অফিসটা জেলা রেজিস্ট্রারের কার্যালয়। এখানে আপনাদের যত দলিল টলিল, যত জমি লেখা লেখি, যত যা কিছু সব এই জায়গাতে করা হয়। এরপরে আপনাদেরকে আরো অনেক কিছু ঘুরে ঘুরে দেখাবো, অবশ্যই ভিডিওটি দেখতে থাকবেন আর একটা সুন্দর কমেন্ট করে দেবেন, ঠিক আছে? আর ভিডিওটি শেয়ার করে দেবেন যেন প্রত্যেকটা মানুষের কাছে চলে যায়, ঠিক আছে বন্ধুরা। এরপর দেখতে পাচ্ছেন রাজশাহী সদর দলিল লেখক সমিতি। এখানে হলো যারা দলিল লেখে তাদের একটা সমিতি, মানে দলিল লেখকের পাশে একটা সমিতি ঘর থাকে, সেখানে তারা সমিতি করে, ঠিক আছে বন্ধুরা। তাহলে আপনাদেরকে একটু আরো বাইরে নিয়ে যাই, তাহলে বন্ধুরা দেখতে থাকুন। এবার দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয়। এটা জেলা প্রশাসকের কার্যালয়। যত আপনাদের কোর্ট কাচারির যত কাজ কাম, জেলার যত বড় বড় কাজ কাম সব কিছু এখানে। এখানে কিন্তু জেলা প্রশাসকের বলতে সাধারণ মানুষের চাইতে প্রশাসনেরই বেশি প্রয়োজন এই জায়গাটা, ঠিক আছে বন্ধুরা। তাহলে আমি এতক্ষণ আপনাদের জন্য যতটুকু ভিডিও দিয়েছি, যদি দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। আর যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা থাকে, কোনো কিছুর প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আমাকে একটা সুন্দর কমেন্ট করে যাবেন, কমেন্টে আমি উত্তর দিয়ে আসবো। তাছাড়াও আমার নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে আপনারা ফোন করে এ টু জেড সব কিছু জানতে পারবেন, ঠিক আছে বন্ধুরা। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সবাইকে নিয়ে। আল্লাহ হাফেজ।